আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূর্য কেন্দ্রিক কিছু ব্যাখ্যা, চন্দ্র কেন্দ্রিক কিছু ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। যদি কেউ সূর্য, চন্দ্র, নক্ষত্র একই স্থানে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সম্মানিত হবে, বাদশাহী পাবে। যদি কেউ দেখতে পায় এই তিনটে একত্রিত হওয়ার পর আলো কমে গেছে, তাহলে এর কোনো ধরনের ব্যাখ্যা নেই। যদি চন্দ্র, সূর্য ও নক্ষত্রকে কালো অবস্থায় ঘুরতে দেখে, তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলার নিয়ামত পরিবর্তন হবে। যদি কেউ স্বপ্ন দেখে সূর্য মেঘ দ্বারা আচ্ছাদিত এবং তার আলো ঢলে গেছে, অথবা তাহলে বাদশাহ অসুস্থ হবে। যদি দেখে মেঘ আড়ালে ঢেকে যাওয়ার পর নাড়াচাড়া করে না এবং তা থেকে বের হয়েও আসে না, তাহলে বাদশার মৃত্যু হবে। যদি মেঘের আড়াল থেকে সূর্যকে বের হতে দেখে, তাহলে রাজপ্রাসাদে দুঃখ দুর্দশা দেখা দিবে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে।